2025 সালের জানুয়ারি মাসের HOOGHLY MOTORS TOTO কিনলে এখন কীরকম কী ফেসিলিটি তোমরা পেয়ে যেতে পারো এবং কীরকম কী ফেসিলিটি থাকছে এবং নতুন ইউনিক কিছু একটা গাড়ির মধ্যে এসেছে কি নেই বিস্তারিত জানতে হলে তোমরা অবশ্যই আজকের ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে তোমরা জানতে পারবে যে এখনকার বাজারে 2025 সালে যদি HOOGHLY MOTORS TOTO কিনতে চাও তাহলে কীরকম একটা গাড়ির মধ্যে ফ্যাসিলিটি তোমরা পেয়ে যেতে পারো। তাই অবশ্যই আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরাকে প্রত্যেক অডিয়েন্সরাকে বলতে চাই আমি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর এবং অবশ্যই নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো চলো আজকের এই মেন ভিডিওটি শুরু করা যাক। তোমরা HOOGHLY MOTORS ব্যাটারিফাই ই রিক্সা টোটো কিনলে কী ফ্যাসিলিটি পেয়ে যেতে পারো। HOOGHLY MOTORS TOTO কিনলে থাকছে 1100 ওয়াটের মোটর রয়েছে এবং সাথে রয়েছে 1100 ওয়াটের কন্ট্রোলার, সাথে রয়েছে 90-90 টায়ার, আর সাথে রয়েছে এক বছরের ব্যাটারি থাকছে, লিথিয়াম ব্যাটারি, এক বছরের ব্যাটারি পেয়ে যাচ্ছ এবং সাথে রয়েছে আইকার অ্যাপ্রুভেল এবং সাথে তোমরা পারলে নাম্বার প্লেট সহ রেজিস্ট্রেশন তোমরা পেয়ে যাচ্ছ HOOGHLY MOTORS TOTO কিনলে 2025 সালে। তাই অবশ্যই তোমরা আর সাথে পেয়ে যাচ্ছ, উপরের দিকে তোমরা পেয়ে যাচ্ছ চারিকোণে চারটা হাতল রয়েছে এবং সাথে রয়েছে লেদারের ঝালর। সাথে তোমরা সিটের ডিস্টেন্সটা একবার লক্ষ্য করো, পিছনের সিটের ডিস্টেন্সটা থাকছে চওড়া, লম্বা এবং মজবুত এবং মিডিলের সিটের চওড়াটা একবার ভালো করে লক্ষ্য করো, এটাতেও তোমরা সেম পেয়ে যাচ্ছ। মাঝের গ্যাপটাতে একবার লক্ষ্য করো, একটা গ্যাপ তোমরা পেয়ে যাচ্ছ মাঝটাতে। সত্যি একটা কম বাজেটের মধ্যে এখনকার বাজারে 2025 সালে তোমরা কিন্তু একটা ইউনিক মডেল কিন্তু পেয়ে যাচ্ছ এই HOOGHLY MOTORS ব্যাটারিফাই ই রিক্সা কিনলে। সামনের দিকে চলে আসি, তোমরা সামনের দিকে পেয়ে যাচ্ছ, বাঁ দিকে থাকছে লুকিং আয়না রয়েছে এবং তারই সাথে রয়েছে গিয়ার সিস্টেম অ্যাক্সেলেটার তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর তারই সাথে রয়েছে বাঁ দিকটাতে তোমরা হ্যান্ড ব্রেক পেয়ে যাচ্ছ এবং আরও সাথে পেয়ে যাচ্ছ নিচটাতে শক আবজার রয়েছে, 43 এমএমের শক আবজার পেয়ে যাচ্ছ, আগের সিস্টেমটাতে পেয়ে যাচ্ছ। এবং কাঁচের ডিসটেন্সটা এবং চওড়াটা তোমরা তো দেখতেই পাচ্ছ, যেভাবে তোমরা গাড়ির লুকটা দেখতে পাচ্ছ সেম টু সেম তোমরা পেয়ে যাবে আজকের এই HOOGHLY MOTORS ব্যাটারিফাই ই রিক্সা টোটো।
সত্যি তোমরা, আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও বলে থাকি যে I card approval দেখে কিনবে, গাড়ির চেচিস নম্বর দেখে কিন্তু তোমরা কিনবে। তাই তোমরা এ গাড়ির I card approval পেয়ে যাচ্ছ, চেচিস নাম্বার পেয়ে যাচ্ছ, সাথে নাম্বার প্লেট সমেত তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আজকের এই HOOGHLY MOTORS টোটো কিনলে। তো এই বন্ধুরা, এই মডেলটি অনেকটাই ভালো এবং কম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তাই সত্বর তোমরা যোগাযোগ করতে পারো 7695862492 এই নাম্বারে। তোমরা যোগাযোগ করলে অবশ্যই তোমাদেরকে শোরুমের ঠিকানা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু কেউ ফেক ভেবে নিও না। আজকের ভিডিওটি তোমরা যতটাই দেখলে পুরোটাই আজকের ভিডিওটি সত্যি। তো তোমরা বন্ধুরা কম বেশি অনেকে জানো যে তোমাদের মতন আমিও টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে এরকম নতুন নতুন ই রিক্সা টোটোর মডেলের ভিডিওর আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই এই ভিডিওগুলো কেউ ফেক বা ফালতু ভেবে নিও না। তো চলো, আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর কেমন হয়েছে এই মডেলটি অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যদি আজকের মডেলটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো, দেখা হবে কোনো একটা আবার নতুন ই রিক্সা মডেল নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।